জলস্তর কমছে কিন্তু মানুষের দুর্ভোগ কমছে না। আর এই আবহে নতুন করে জল ছেড়েছে ডিভিসি, আর তার ফলে জলস্তর বেড়েছে কয়েকটি নদীর, বেড়েছে মানুষের আশঙ্কাও।
টানা বৃষ্টির সঙ্গে ডিভিসির ছাড়া জলে বিপর্যস্ত দক্ষিণবঙ্গ। বানভাসী অবস্থা রাজ্যের কয়েকটি জেলার বেশ কিছু এলাকায়। তার জেরে অনেকেই এখন নিঃস্ব। প্লাবন পরিস্থিতি পরিদর্শনে গিয়ে প্রশাসনিক আধিকারিক ও জনপ্রতিনিধিদের মানুষের পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই আবহে বন্যা পরিস্থিতি মোকাবেলায় নেমেছে প্রশাসন। তবে এর মাঝেই শনিবার দেখা গিয়েছে ত্রাণ নিয়ে ক্ষোভের ছবি। হুগলির খানাকুল 3 নম্বর ব্লকের কিছু এলাকায় ত্রাণ নিয়ে অভাব অভিযোগ রয়েছে। এই নিয়ে এদিন খানাকুলের গোপালনগরের অনেকেই বিক্ষোভ দেখান।
পরিস্থিতি খুব ভয়াবহ পরিস্থিতি। দুদিন আগে যে হাল হয়েছিল কোনো ঠাঁই নেই। তারপরে এই প্রশাসন বলুন, তারপরে আমাদের পঞ্চায়েত বলুন, আমাদের বিডিও বলুন, কোনো ভ্রুক্ষেপ নিচ্ছে না বা জিজ্ঞাসাও করছে না যে কেমন আছেন বলে।
বিক্ষোভের জেরে এদিন খানাকুল সড়ক অবরোধ করা হয়। মঙ্গলবার রাতে কংসাবতী নদীর বাঁধ ভেঙে জল ঢুকেছে পাঁশকুড়া পুরসভার 18 নম্বর ওয়ার্ডের জন্দুরা এলাকায়। গ্রামবাসীরা বাঁধের ফাটল মেরামতির চেষ্টা করলেও তাতে কাজ হয়নি। জলের তোড়ে ঘর ভেঙে গিয়েছে অনেকের, আর এই নিয়েই ক্ষোভ এলাকায়।
কিচ্ছু পাইনি, কিচ্ছু নেই, আজ পর্যন্ত কিনে কেউ নেই। হয়তো বললাম, আপনারা তো বুঝেন, সামান্য একটু মানুষ কি করে জল খেয়েও পেট ভর্তি রাখে, একটা জলও পাইনি, এটা তিরপল তো দূরে ছাই, জলও পাইনি একটা।
এই এলাকা পরিদর্শনে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কথা বলেন দুর্গতদের সঙ্গে। প্লাবিত কেশপুরে দিন ত্রাণ বিতরণ করে পশ্চিমবঙ্গ জুনিয়র ডক্টরস ফ্রন্ট। এর পাশাপাশি মেডিকেল ক্যাম্পেরও আয়োজন করা হয়, খোলা হয় অভয়া ক্লিনিক।
শুনলাম ডাক্তার এসছে মেদিনীপুর থেকে, ওই জন্য সহযোগিতা করতে এসছে। তাই আমরাও গরিব দুঃখী মানুষ, যাতে আমাদের হেল্প ওরা করতে চায়, আমরাও ওই জন্য আগে বেড়ে এলাম।
এখনো পর্যন্ত জলের তলায় দক্ষিণবঙ্গের বহু এলাকা। জল কিছুটা নামলেও দুর্ভোগ কাটেনি। তারই মাঝে উপদ্রব বাড়ছে বিষধর সাপের, আশঙ্কা বেড়েছে ডিভিসি থেকে নতুন করে জল ছাড়ায়। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.